আমগো বাংলাদেশের মানুষ যে পাথর চুরি করে ফেলাইবে এটা আমি কোনোদিন কল্পনাও করতে পারছিলাম না, কিন্তু মাশাআল্লাহ এখন পাথরও চুরি হওয়া ধরছে। আপনারা কি এ ধরনের কিছু ঘটনা জানেন না? মোটেও জানেন না। কিন্তু আল্লাহ জাহান্নামের আগুন এলপি গ্যাস দিয়েও জ্বলবে না, লাকড়ি দিয়েও জ্বলবে না। আল্লাহ জাহান্নামের আগুন জ্বলবে মানুষের বডি দিয়া আর পাথর দিয়া। যারা এই পাথর নিয়ে চলে যায় এদের কলিজায় কি একবার দাগ খাটলো না যে আমাকে অন্যায়ের জন্য আল্লাহ এই দেহ দিয়া পোড়াবেন জাহান্নামে, আর এই পাথরগুলোই আমার সাথে পুড়বে, আর আমি এই পাথরগুলো চুরি করি। কতটুকু বদবখত হলে পড়ে আল্লাহর কোরআনের এই কথাগুলো তাদের অন্তরের মধ্যে একবার দাগ কাটে নাই। সিলেটের কোম্পানিগঞ্জের ভোলাগঞ্জের এই ধলাই নদীর তীরের কি সুন্দর শ্বেত পাথর, সাদা সাদা পাথর, পাহাড়ের স্বচ্ছ বারিধারার স্রোত যখন টলটল জলরাশি, এই স্রোতটা যখন পাথরের উপর দিয়ে বয়ে যায়, সুন্দর চকচকে সাদা পাথর, তার উপরে টলমল করে পাহাড়ের স্বচ্ছ পানির স্রোত যখন বয়ে যায়, দেখতে খুব নয়নাভিরাম দৃশ্য মনে হয়, মনে হয় যেন জান্নাতি কোনো পানি এদিক থেকে বয়ে যাচ্ছে। এই চমৎকার দৃশ্য আমাদের দেশে আল্লাহ পাক দান করেছেন, এটা কি আল্লাহ পাকের দান নয়? আল্লাহ পাকের দেওয়া এই প্রাকৃতিক সৌন্দর্য এটা আমাদের দেশের গর্বের বিষয়, এটা আমাদের দেশের সম্পদ। কিন্তু নাদান, খুবই দুশ্চরিত্রের মানুষ না হলে পড়ে আল্লাহর দেওয়া প্রাকৃতিক সম্পদ পাথরগুলো টাইনা টাইনা নিয়ে চলে যায়। কত বড় রাক্ষস হলে পরে পাথর খায়। আপনি একটু চিন্তা করে দেখেন, পাশে একটা মেয়ে হেঁটে যাচ্ছে, তোমার এখন যৌবন আছে তো দেখতে ভাল লাগছে, তাই একটা শীষ বাজায় দিস, বাস তোমার মনটা চাইছে একটা শীষ বাজায় দিছো, ভাল লাগছে না? আল্লাহ বলেন তোরে আমি পরীক্ষা করতেছি, শীষ বাজাইছোস, বাস এটা এন্ট্রি হয়ে গেছে। ইন্না জাআলনা মা আলাল আরদি জিনাতান লাহা লিনাবলুয়াহুম আইয়ুহুম আহসানু আমালা। আল্লাহ পাক বলছেন যে আমি এই পৃথিবীটাকে করে দিয়েছি চাকচিক্যময়, সুন্দর করে দিয়েছি এই পৃথিবীটাকে, সুন্দর এই পৃথিবীটাকে এমনভাবে আমি আল্লাহ পাক তৈরি করে দিলাম, এই পৃথিবীর ভিতরে যে জিনিস আপনি দেখবেন সুন্দর লাগে, দেখলে ভালো লাগে, কি চমৎকার জিনিস, এত সুন্দর সুন্দর প্রকৃতির জিনিসগুলো তাকাইলে আপনার কাছে ভালো লাগে। আল্লাহ পাক বলছেন আমি মানুষের কাছে এগুলোর সৌন্দর্য মণ্ডিত করেছি যেন তাদেরকে আমি পরীক্ষা করতে পারি কে ভালোটা চয়েস করে, কে সুন্দর কাজটা করে, এটা আমি বোঝার জন্য আল্লাহ পাক বলেছেন আমি এই পৃথিবীটাকে সৌন্দর্যমণ্ডিত করেছি। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। পৃথিবীটা কি চমৎকার, সবুজ শ্যামল, নদী নালা, পাহাড় পর্বত, সাগর, এই সব মিলিয়ে এই পৃথিবীর সৌন্দর্যটা নয়নাভিরাম। কি চমৎকার! আপনি যেদিকেই তাকাবেন খুব সুন্দর লাগে। আপনি যদি উঁচু উঁচু পাহাড়ের দিকে তাকান তখন আপনার বুকটা বড় হয়ে যাবে, আপনার দিলটা পাহাড়ের মতো উঁচু হয়ে যাবে। আপনার দেখবেন তখন মনে হবে যে এত সুন্দর পাহাড়, এ কোনো মানুষের ড্রয়িং করতে পারে না, এটা কোনো আর্কিটেক্ট এভাবে সাজাতে পারে না, আর এত উঁচু করে সাজানোর মতো কোনো কোনো অর্থ কোনো রাষ্ট্রেরও থাকতে পারে। কি চমৎকার করে আল্লাহ পাক সাজিয়েছেন। আপনি যদি ফল ফলাদির দিকে তাকান, বৃক্ষেরগুলোর দিকে তাকান, দেখবেন কি চমৎকার একটা নারিকেল গাছ, হ্যাঁ, টান টান করে বুক টান টান করে সোজা হয়ে দাঁড়িয়ে আছে, আর তার মাথার চূড়ার উপরে কি চমৎকার, হ্যাঁ, নারিকেলগুলো ঝুলতেছে। এগুলো এগুলো কাটলে পরে পানি খাওয়া যায়, এর ভিতর থেকে নারিকেল পাওয়া যায়। কত কিছু আমরা এই দিয়ে তৈরি করতে পারি। আপনি আম গাছের দিকে তাকাবেন, কি গ্রিন, কি সবুজ, আর আমগুলো হ্যাঁ যৌবনে থাকে একদম কাঁচা সবুজ, আর যখন পেকে যায় একদম টুকটুকে লাল হয়ে যায়। দূর থেকে দশটা বিশটা আম গাছ যখন আমগুলো পেকে গিয়েছে, এটার দিকে তাকালে পরে কি চমৎকার লাগে। এই সুন্দর দৃশ্য, এই রং বেরং কে দিয়েছেন? এ রঙের মালিক কে? সবুজ শ্যামল করে দিয়েছেন কে? পাহাড় পর্বত নদী নালা কে দিয়েছেন? পরীক্ষা করেন, আল্লাহ পাক পরীক্ষা করেন। আরেকজনের কাছে আম ধরছে তো দেখতে মাশাআল্লাহ অনেক সুন্দরই লাগে, মানে এমনি আম তেমন খাইবেও না, যাইতেছে বাস একটা টান দিয়ে ছিঁড়ে লইলো আর কি, একটু খাইলো আর একটু ফালাইয়া দিল। এই যে এটা একটা অভ্যেস, দেখবেন যারা এই কাজ করে তারা এটাই করে, খাইবে হয়তো বা নাও খাইবে, নাও খাইতে পারে, মন চাই নাই, কিন্তু দেখতে সুন্দর লাগে তো তাই একটা টান মারছে। পাশে একটা মেয়ে হেঁটে যাচ্ছে, তোমার এখন যৌবন আছে তো দেখতে ভাল লাগছে তাই একটা শীষ বাজায় দিস, বাস তোমার মনটা চাইছে একটা শীষ বাজায় দিছো, ভাল লাগছে না? আল্লাহ বলেন তোরে আমি পরীক্ষা করতেছি, শীষ বাজাইছোস, বাস এটা এন্ট্রি হয়ে গেছে। আরেকজনের গাছের আন্দাজি টান দিয়ে ছিঁড়ে ফেলছিস, বাস এটা এন্ট্রি হয়ে গেছে। জবাব দিতে হবে কার দরবারে? আল্লাহর দরবারে। সুন্দর দেখলেই আমরা নিয়ে নিতে চাই। এখন আম জাম তো না হয় খাওয়ার জন্য চুরি করে, আমগো বাংলাদেশের মানুষ যে পাথর চুরি করে ফেলাইবে এটা আমি কোনোদিন কল্পনাও করতে পারছিলাম না, কিন্তু মাশাআল্লাহ এখন পাথরও চুরি হওয়া ধরছে। আপনারা কি এ ধরনের কিছু ঘটনা জানেন না? মোটেও জানেন না? আচ্ছা, মাশাআল্লাহ সবাই জানেন। তো আম একটা না হয় খাওয়ার জন্য হ্যাঁ চুরি করছে, জাম না হয় একটা খাওয়ার জন্য চুরি করছে, তো পাথর এটা কয়বার সাইটা খাইবে বলেন তো? এটা কেউ সুন্দর লাগছে তাই ঘরে নিয়ে শোপিস বানাইবে, কেউ না হয় এটাকে বিক্রি করবে, কেউ না হয় দেখতেছে সবাই যদি ট্রলার দিয়ে আনতে পারে তাহলে আমারও তো একটা ট্রলার আছে, স্টার্ট দিলেই তো এখানে পৌঁছে যায়, আমি আনতে সমস্যা কি? বাস যে যার মতো করে পাথর নেওয়া শুরু করে দিস. আল্লাহ তো আগেই বলেছেন আমি এই পৃথিবীটাকে সৌন্দর্যমণ্ডিত করেছি তোদের পরীক্ষা করার জন্য। আমাদের সিলেটের সিলেটের এই সুনামগঞ্জে নাকি কোম্পানিগঞ্জ, সিলেটের কোম্পানিগঞ্জের ভোলাগঞ্জের এই ধলাই নদীর তীরের কি সুন্দর শ্বেত পাথর, সাদা সাদা পাথর, পাহাড়ের স্বচ্ছ বারিধারার স্রোত যখন টলটল জলরাশি, এই স্রোতটা যখন পাথরের উপর দিয়ে বয়ে যায়, সুন্দর চকচকে সাদা পাথর, তার উপরে টলমল করে পাহাড়ের স্বচ্ছ পানির স্রোত যখন বয়ে যায়, দেখতে খুব নয়নাভিরাম দৃশ্য মনে হয়, মনে হয় যেন জান্নাতি কোনো পানি এদিক থেকে বয়ে যাচ্ছে। এই চমৎকার দৃশ্য আমাদের দেশে আল্লাহ পাক দান করেছেন, এটা কি আল্লাহ পাকের দান নয়? আল্লাহ পাকের দেওয়া এই প্রাকৃতিক সৌন্দর্য, এটা আমাদের দেশের গর্বের বিষয়, এটা আমাদের দেশের সম্পদ। কিন্তু নাদান, খুবই দুশ্চরিত্রের মানুষ না হলে পড়ে আল্লাহর দেওয়া প্রাকৃতিক সম্পদ পাথরগুলো টাইনা টাইনা নিয়ে চলে যায়। কত বড় রাক্ষস হলে পরে পাথর খায়। আপনি একটু চিন্তা করে দেখেন, আল্লাহর এই সৌন্দর্যগুলো সহ্য করে না। আল্লাহ যে বলছেন পৃথিবীটারে সুন্দর করছি তোদের পরীক্ষা করার জন্য, এর চাইতে আর বড় উদাহরণ কি হইতে পারে যে আল্লাহ যে সুন্দরের ভিতরেই পরীক্ষা রাখছেন। আর নয় সাদা পাথর দেখতে একটু সুন্দর লাগে, এই তুই কাইরে নিয়ে যাবি, এটাই নেওয়া শুরু করছে। আমার প্রিয় ভাইয়েরা, এটা খুব খুব জাতির জন্য খুব কলঙ্কদায়ক। এই জাতির জন্য এই চরিত্র মোটেও ভালো নয়। এটা আমাদের সবার সচেতন হওয়া দরকার। আমার প্রিয় ভাইয়েরা, পাথরের মাধ্যমেও আল্লাহ পাক পরীক্ষা করেন। কোরআন আল কারীমের মধ্যে পাথরের ব্যাপারেও বর্ণনা রয়েছে। আল্লাহ পাক বলেছেন, শোনো, সুম্মা কাসাত কুলুবুকুম মিন বাদি যালিকা ফাহিয়া কাল হিজারা। আল্লাহ পাক বলেছেন, কিছু কিছু মানুষ আছে তাদের কলবটা পাথরের মতো শক্ত হয়ে গেছে, বরং তার চাইতেও আরো কঠিন। অথচ আমি আল্লাহ পাকের সৃষ্টি জগতে এমন পাথর আছে যে পাথরের উপরে পানির স্রোত বয়ে যায়। কোরআনে আল্লাহ পাক আবার বলেছেন, এমন অনেক পাথর আছে যে পাথর ফেটে পানি বের হয়, আবার এমন অনেক পাথর আছে যে পাথর আমি আল্লাহর ভয়ে পড়ে যায়, আমি আল্লাহর ভয়ে কান্নাকাটি করে এমন পাথর আছে। এই আয়াতের মধ্যে আল্লাহ বললেন, কিছু কিছু মানুষ আছে যাদের মনগুলো পাথরের চাইতেও শক্ত। আমার মনে হয় আমাদের দেশের এই সাদা পাথর যেগুলো চুরি করছে, আল্লাহ যে বলছেন মন পাথরের চাইতেও শক্ত, আমার মনে হয় যদি পাথরের চাইতে শক্ত মন খুঁজতে হয় তাহলে এই ভিডিওগ্রাফিটা দেখা দরকার কোনগুলো চুরি করছে। মানে এইগুলার মন পাথরের চাইতেও শক্ত, আর নয় এত শক্ত পাথরটা সে কোন মনে উঠাইছে একটু বলেন তো আমারে। যদি পাথরের চাইতেও মনটা শক্ত না হয় তাহলে এত শক্ত পাথরটারে সে উঠাইলো কেমনে? মানে ওর মন পাথরের চাইতেও শক্ত, ওর মনে কোনো দয়া নাই, কোনো মায়া নাই।
যে পাথরের সাথেই দয়া দেখায় না, যে জাতির সম্পদের সাথেই দয়া দেখায় না, সে অন্য জায়গায় দয়া দেখাতে ব্যর্থ হবে, এটাই স্বাভাবিক। আমার প্রিয় ভাইয়ারা, এজন্য মনে রাখতে হবে দেশের সম্পদ কখনো চুরি করা যায়? আল্লাহ তাআলার দেওয়া সম্পদ চুরি করা যায় না। এগুলো আল্লাহ তাআলার পরীক্ষা। যদি পাথর চুরি করো, মনে রেখো এই পাথর দিয়ে আল্লাহ আব্রাহা বাদশাকে দুনিয়া থেকে বিদায় করেছে। এজন্য কোরআনের মধ্যে আল্লাহ বলছেন তারমিহিম বিহিজারাতিম মিন সিজ্জিল। আল্লাহ পাক যখন আব্রাহা বাদশাকে ধ্বংস করেন, বিহিজার, হিজার মানে হচ্ছে পাথর। ছোট্ট ছোট্ট পাখিগুলো আবাবিলের মতো করে ঝাঁকে ঝাঁকে উড়ে আসছিল, ঝাঁকে ঝাঁকে উড়ে আসা ছোট্ট ছোট্ট চড়ুই পাখির মতো করে আকৃতির এই পাথরগুলো ঠোঁটের মধ্যে বহন করেছে। আকৃতি যদি হয় চড়ুইয়ের মতো, তাহলে মুখের মধ্যে তো দশ টন ওজনের বোমা বহন করা সম্ভব না। ছোট্ট ছোট্ট পাথর কুচিগুলো বহন করেছে। আর এই পাথর দিয়া যখন উপর থেকে ছেড়ে দিয়েছে, এক একটা অ্যাটম বোমের মতো করে আব্রাহা সহ সৈন্যদল সহ এমনকি হাতি সুদ্ধা সবগুলো ভর্তার মতো হয়ে গেছে। আল্লাহর পক্ষ থেকে সতর্কবাণী যে পাথর দিয়ে আল্লাহ পাক শাস্তি দেন। কোরআনে এই জন্য আল্লাহ পাক বলেছেন এই কোরআন আল কারীমের মধ্যে জাহান্নামের লাকড়ি হবে দুই জিনিস, এর এক পাথর আর এক মানুষ। জাহান্নামের আগুন আর আমাদের দুনিয়ার এলপি গ্যাসের আগুন এক জিনিস না। এলপি গ্যাস আগুন একটা গ্যাসীয় পদার্থের মাধ্যমে জ্বলে, আপনার চুলার আগুন লাকড়ির মাধ্যমে জ্বলে, কিন্তু আল্লাহ জাহান্নামের আগুন এলপি গ্যাস দিয়েও জ্বলবে না, লাকড়ি দিয়েও জ্বলবে না। আল্লাহ জাহান্নামের আগুন জ্বলবে মানুষের বডি দিয়া আর পাথর দিয়া। যারা এই পাথর নিয়ে চলে যায়, এদের কলিজায় কি একবার দাগ খাটলো না যে আমাকে অন্যায়ের জন্য আল্লাহ এই দেহ দিয়া পোড়াবেন জাহান্নামে, আর এই পাথরগুলোই আমার সাথে পুড়বে, আর আমি এই পাথরগুলো চুরি করি। কতটুকু বদবখত হলে পড়ে আল্লাহর কোরআনের এই কথাগুলো তাদের অন্তরের মধ্যে একবার দাগ কাটে নাই।